ভাইয়ের আমার, তাই বলছিলাম আল্লাহ কিয়ামতের দিনে পাঁচজন মহিলাকে আল্লাহ ডেকে বলবেন, অখরফিল জান্নাত, তোমরা জান্নাতের মধ্যে চলে যাও।
ভাইয়ের আমার, তাই বলছিলাম আল্লাহ কিয়ামতের দিনে পাঁচ মহিলাকে আল্লাহ ডেকে বলবেন, জান্নাত, তোমরা জান্নাতের চলে যাও।
ওদের আমলনামা ওদের আকীদা দেখে মহান আল্লাহ বিচারের আদালতে আল্লাহ দেখে জান্নাতের সার্টিফিকেট দেবেন।
ওদের আমলনামা ওদের আকীদা থেকে মহান আল্লাহ বিচারের আদালতে আল্লাহ থেকে জান্নাতের দেবে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
ফেরাউন, জোরে বলেন কি নাম?
জোরে বলেন কি নাম?
ফেরাউন।
ফেরাউন।
ফেরাউনকে কোথায় মারা হলো?
ফেরাউনকে কোথায় মারা হলো?
নীল।
নীল।
আল্লাহ বলেন মুসা কোনো ভয় করো না।
আল্লাহ বলেন মুসা কোনো ভয় করো না।
মুসার সাথে কে আছেন?
মুসার সাথে কে আছেন?
আল্লাহ বলেন মুসা আমি আল্লাহ তোমার পাশে।
আমি আল্লাহ তোমার পাশে।
মুসা বললেন রব্বুল আলামিন এই মুহূর্তে কি করি?
মুসা বললেন রব্বুল আলামিন কি করি?
আল্লাহ তামাম দুনিয়ার মানুষ আমার দুশ্মন হয়ে গেল।
আল্লাহ তামাম দুনিয়ার মানুষ আমার হয়ে গেল।
আল্লাহ বলেন মুসা তোমার হাতে কি?
আল্লাহ বলেন তোমার হাতে কি লাঠি?
লাঠি। আশা, আশা মানে লাঠি।
আশা, আশা মানে লাঠি।
আল্লাহ কি করব? বলে দরিয়ার নিকটে চলে যাও।
আল্লাহ কি করবে?
হযরতে মুসা দরিয়ার নিকটে গেলেন।
নিকটে চলে যাও। হযরত মুসা দরিয়ার নিকটে গেলেন।
আল্লাহ বলেন মুসা দরিয়াতে তুমি একটা বাড়ি মারো।
আল্লাহ বলেন মুসা দরিয়াতে তুমি একটা বাড়ি মারো।
হযরত মুসা আলাইহিস সালাম দরিয়া একটা বাড়ি মারলেন।
হযরত মুসা আলাইহিস সালাম একটা বাড়ি মারলেন।
আমার মহান আল্লাহ কুদরতি ইলাহি শান।
আমার মহান আল্লাহ
আল্লাহ বলেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ বলেন ইন্নাল্লাহা আলা শাইইন
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাণীটা কার?
বাণীটা কার?
আল্লাহর। জোরে বলেন কার?
জোরে বলেন কার?
আল্লাহর। আমি যখন কোরআন তেলাওয়াত করব আপনারাও মনে মনে পড়বেন।
আল্লাহ। মনে মনে নবীজি বললেন যিনি মনে মনে পড়ে শুনে সমান সুবহানাল্লাহ।
নবীজি বললেন যিনি পড়তেছেন আর যিনি মনে মনে পড়ে শোনে সমান নেকি। বলুন সুবহানাল্লাহ। ইসলামটা আল্লাহ এত সহজ করে দিয়েছেন, ইসলামটা আল্লাহ সহজ করে দিয়েছেন।
ইসলামটা আল্লাহ সহজ করে দিয়েছে, ইসলামটা আল্লাহ সহজ করে দিয়েছে।
রুমি ভাই মারা গেলেন, মৃত্যু তো হবে একদিন।
রুমি ভাই মারা গেলেন, মৃত্যু তো হবে একদিন।
আমরা নিয়ত করলাম জানাজায় আসবো।
আমরা নিয়ত করলাম জানাজায় আসবে, এই মাদ্রাসার ফিল্ডে ওই সাইডে শুনলাম জানাজায় হয়ে গেছে।
এই মাদ্রাসার ফিল্ডে ওই সাইডে শুনলাম জানাজায় হয়ে গেছে। নিয়তটা করার কারণেই নবীজি বলছেন পূর্ণাঙ্গ নেকি তোমার আমলনামায় আল্লাহ দিয়ে দিলেন।
করার কারণেই নবীজি বলছেন পূর্ণাঙ্গ নেকি তোমার আমলনামায় আল্লাহ দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ। মুসার হাতে আসা মানে একটা লাঠি, নীল দরিয়ায় মারলেন।
মুসার হাতে আসা মানে লাঠি নীল দরিয়ায় মারলেন।
ভাইরা আমার, আমার মহান আল্লাহর শক্তি কুদরতি ইলাহি শানকে বুঝবে।
আমার মহান আল্লাহর শক্তি
আল্লাহ বলেন দরিয়ার সমস্ত প্রাণী তোমরা সাইড হয়ে যাও, একটা নয় দুটি নয়, মহান আল্লাহ বারোটি বিশ্ব রোড আল্লাহ বানিয়ে দিলেন।
আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত প্রাণী তোমরা একটা নয় দুটো নয়, মহান আল্লাহ বারোটি বিশ্ব রোড আল্লাহ বানিয়ে কয়টা বিশ্ব রোড?
কয়টা বিশ্ব রোড? বারোটি বিশ্ব রোড আল্লাহ তৈরি করে দিলেন।
বারোটি বিশ্ব রোড আল্লাহ তৈরি করে দিলেন।
বলেন মুসারে, যেই রাস্তা দিয়ে তোমার সুবিধা হবে, সুযোগ হবে, তোমার স্বাধীনতা হবে, সেই রাস্তা দিয়েই তুমি যাবে, শর্ত পেছন দিকে তাকাবে।
বলেন মুসারে, যেই রাস্তা দিয়ে তোমার সুবিধা হবে, সুযোগ হবে, তোমার স্বাধীনতা হবে, সেই রাস্তা দিয়ে তুমি যাবে, শর্ত পেছন দিকে তাকাবে।
ভাইয়ের আমার, হযরতে মুসা আলাইহিস সালাম দরিয়ায় বাড়ি মারলেন, আল্লাহ বারোটি বিশ্ব রোড বানিয়ে দিলেন।
এর আমার হযরত মুসা আলাইহিস সালাম দরিয়ায় বাড়ি মারলেন, আল্লাহ বারোটি বিশ্ব রোড বানিয়ে দিলেন।
ভাইরা আমার, মায়েরা বোনেরা আমার, হযরতে মুসা তার বাহিনী কিনে নীল দরিয়ায় চললেন।
মায়েরা বোনেরা আমার, হযরত মুসা তার বাহিনী চললেন।
বিশ্ব রোড হলো বারোটি।
হলো বারোটি রাস্তা মুসা পছন্দ করেন, ওই রাস্তা দিয়া ফেরাউন পথ ধরল।
যেই রাস্তা মুসা পছন্দ করেন ওই রাস্তা দিয়া ফেরাউনও পথ ধরল। এক হাজার দুই হাজার নয়, দশ হাজার বাহিনী কিনিয়া ফেরাউন পেছে চলল।
এক হাজার দুই হাজার নয়, দশ হাজার বাহিনী দিয়া ফেরাউন পিছিয়ে চলল।
ফেরাউন জাতি দিক বলল, দরিয়ার মাঝখানে গিয়া আমরা চিনতে ভাবনা নেব, মুসার বাহিনীকে, মুসাকে হত্যা করে নীল দরিয়ায় ডুবে দেব।
জাতি দরিয়ার মাঝখানে গিয়া আমরা ভাবনা নেব, মুসার বাহিনীকে মুসাকে হত্যা করে ডুবে
জোরে বলেন, কোথায় ডুবে দেবে?
কোথায় ডুবে দেবে?
আকে আল্লাহ, মারে আল্লাহ, মানে ফেরাউনের মাথার ব্রেন short.
আকে আল্লাহ, মারে আল্লাহ, মানে ফেরাউনের মাথার ব্রেন
কথা বুঝাতে পারলাম? ব্রেন short হয়ে গেছে। ভাই না আমার, নীল দরিয়ার মাঝখানে ফেরাউন যখন পৌঁছে গেল, মহান আল্লাহ পিছন থেকে রাস্তা বন্ধ করে দিলেন।
দুনিয়ার মাঝখানে ফেরাউন পৌঁছে গেল, মহান আল্লাহ থেকে রাস্তা বন্ধ করে দিলেন, পিছনেও রাস্তা বন্ধ হলো, মাঝখানে ফেরাউনের বাহিনী নীল দরিয়ায় ডুবে যাচ্ছে।
মুসার পিছনেও রাস্তা বন্ধ হলো, মাঝখানে ফেরাউনার বাহিনী নীল দরিয়ায় ডুবে যাচ্ছে। আল্লাহর আসমানের দিকে তাকায়া বলেন, রব্বুল আলামিন, জীবনে আর কোনো অন্যায় করব না, গুনাহ করব না, এই দরিয়ার মৃত্যুর হাত থেকে আমি বাঁচতে চাই।
আল্লাহর আসমানের তাকায়া জীবনে আর কোনো অন্যায় করব না, করব না, এই দুনিয়ার মৃত্যুর হাত থেকে আমি বাঁচতে চাই।
আল্লাহ বলেন, ফেরাউন, তারপরে বলো।
আল্লাহ বলেন, ফেরাউন, পরে বলো।
ফেরাউন কয়, আল্লাহ তোমার ওপর তোমার মুসার ওপর ঈমান নিয়ে আসলাম।
ফেরাউন কয়, আল্লাহ তোমার ঈমান নিয়ে আসলাম।
আল্লাহ বলে, ফেরাউন রে, যেই দিন তোমার ঈমান আনার কথা ছিল সেই দিন তুমি আনো নাই, আজকে ঈমান নিয়ে এসে কোনো কাজ হবে না।
আল্লাহ বলে, ফেরাউন রে, দিন তোমার কথা ছিল আজকে ঈমান নিয়ে এসে কোনো কাজ হবে না।
আজকে যখন ঈমান নিয়ে আসলে তাহলে আমি আল্লাহ আমার একটা দায়িত্ব আছে, তুমি ফেরাউন তুমি এটা পাবা।
আজকে যখন ঈমান নিয়ে আসলে তাহলে আমি আল্লাহ আমার একটা দায়িত্ব আছে, তুমি এটা পাবা।
ফেরাউন রে, শুনে রাখো, দরিয়ার মাছ তোমাকে খাবে না, বনের পশু তোমাকে খাবে না, তোমার লাশ পোকাও ধরবে না, ফুলেও যাবে না, বাসনাও হবে না, গন্ধ হবে না, তুমি দিব্যি লাশ তোমার আমি আল্লাহ স্বয়ং নিজেই হেফাজতের দায়িত্ব নিলাম।
ফেরাউন রে, দুনিয়ার মাছ তোমাকে খাবে না, তোমাকে খাবে না, তোমার লাশ পোকাও ধরবে না, ফুলেও যাবে না, বাসনাও হবে না, হবে না। তুমি তোমার আমি আল্লাহ
বলুন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, দীর্ঘদিন পর মিশর সেই নীল নদ থেকে ফেরাউনের লাশ উদ্ধার করা হলো।
সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, ফেরাউনের লাশ হলো।
ফেরাউনের লাশ এখন বর্তমানে মিশরের পিরাপাটে অপেক্ষা করেছে, সেখানে কোনো মেডিসিন লাগে না, ঔষধ লাগে না, ভাইয়ের আমার কোনো কেমিক্যাল দেওয়া লাগে না।
এখন বর্তমান সেখানে কোনো মেডিসিন লাগে না, ঔষধ লাগে না, এর আমার
ফেরাউনের লাশকে হেফাজত করেছেন মহান আল্লাহ।
হেফাজত করেছেন মহান আল্লাহ।
তামাম পৃথিবীর সমস্ত সন্ত্রাসী, সমস্ত দুর্নীতিবাজ নমরুদ বাহিনী, ফেরাউন বাহিনী, আবু জাহেল বাহিনীকে আল্লাহ দেখাচ্ছেন, তাকায়া দেখো আমার সাথে নাফরমানি করার কারণে আমার কোরআনের দুশমন ফেরাউনকে আমি রব্বুল আলামিন মিশর দেশে রেখে দিয়েছি।
তামাম সমস্ত সন্ত্রাসী, সমস্ত ফেরাউন বাহিনী, বাহিনীকে আল্লাহ দেখাচ্ছেন, আমার সাথে নাফরমানি করার আমার কোরআনের দুশমন ফেরাউনকে আমি রব্বুল আলামিন রেখে
জোরে বলুন ঠিক না ঠিক? ইমাম বুখারী বলেন, তিন নম্বরে মানুষ শুনে রাখো, তুমি এখন আসো কিছুক্ষণ পর, এখন আসি কিছুক্ষণ পর।
ইমাম বুখারী বলেন, তিন নম্বরে মানুষ শুনে রাখো, এখন আসো কিছুক্ষণ পর,
আল্লাহ নবী সাহাবীদের ডাকলেন আসরের সালাতের পরে।
কিছুক্ষণ পর আসরের সালাতের পরে আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে,
আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, তোমরা মৃত্যু কতটুক নিকটে মনে করো? হযরত আবু বকর বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আসরের নামাজ পড়ে মাগরিব পড়তে পারবো কিনা?
মনে করো। আবু বকর বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আসরের নামাজ পড়ে মাগরিব পড়তে পারবো কিনা?
ভাইয়ের আমার, হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমার মনে হয় ডান দিকে সালাম দিয়ে বাম দিকে ফিরেতে পারবো কিনা।
এর আমার উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় ডান দিকে সালাম পারবো কিনা?
নবী বলেন, সাহাবীরা রে, তোমরা যাই মনে করো, আমি বিশ্বনবী এতিম মানুষ, মা হারা নবী আমি।
নবী বলেন, সাহাবীরা রে, তোমরা যাই মনে করো, আমি বিশ্বনবী মানুষ, মা হারা নবী, সাহাবীরা, আমি
ওরে সাহাবীরা, আমি এতটুক নিকুটি মনে মৃত্যু মনে করি, আমি ডান দিকে সালাম দিয়া বাম দিকে নয়, আমার মনে হয় আমি নিঃশ্বাস ফেলে দিয়া ছেড়ে দিয়া নিঃশ্বাস তুলতে পারবো কি না, তার সাইতে অতি নিকটে মৃত্যু মনে করি।
আমার মনে হয় নিঃশ্বাস ফেলে দিয়া নিঃশ্বাস তুলতে পারবো কিনা, তার চাইতে মনে করি।
জোরে বলুন সুবহানাল্লাহ।